নমস্কার বন্ধুরা, আমার রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমার রান্নাঘরে বানানো হচ্ছে ফুলকপির পরোটা। তো এটা খুব ভালো করে আমি জল দিয়ে ধুয়ে নিয়েছি আর ভেতরে খুব ভালো করে দেখে নিয়েছি পোকা টোকা আছে কিনা। তবে কোরানোর সময় আরেকবার খেয়াল করে নেবো যদি পোকা টোকা থাকে। খুব ভালো করে ছয় সাতবার জলে ভালো করে ধুয়ে নিয়েছি। কলের কাছে ভালো করে ধরে দিয়েছিলাম না, ছাড়াবার পর যদি পোকা টোকা থাকে তো বেরিয়ে যাবে। আর এইরকম করে গ্রেটারে করে আমি সবটাই এমনি করে নেব। খুব সুন্দর হয় জানেন, এটাতে দারুণ হয়। তো শীতের মধ্যেও অনেকবার হয়েছে, তো একবার ভাবছি শীত যাবার আগে আরেকবার খেয়ে নিই। দেখছেন কতটা ফুলকপিটা টাইট। তো মোটামুটি সবকটাই ছেড়ে গেছে দেখছেন, আর নেই, শেষের দিকেরগুলো আছে। তবে এই ডানটিগুলো ফেলে দেবেন না, এগুলো বানাবো আমি কালকে চচ্চড়ি। তো সেই জন্যে এটা আমি রেখে দিলাম, আর আমি ছাড়াবো না। যতটা ছেড়েছে ততটাই অনেক আছে, আর বাদ বাকি টাইপের ডাঁটি চলে আসবে। আর এখানে নিয়ে নিয়েছি একদম গমের আটা। গমের আটা জায়গায় আপনারা যদি ময়দা পছন্দ করেন তো ময়দা দিয়েও ভালো হবে। নিয়ে নিলাম নুন আর নিয়ে নিলাম লঙ্কা গুঁড়ো। এইখানে দিয়ে দেবো একটু হিং। হিং দিলে বেশ গন্ধটা ভালো আসে। আর এখানে দিয়ে দেবো কাসুরি মেথি, একটু বেশি করে দিয়ে দেবো। আর এরপরে কফিগুলো এর মধ্যে দিয়ে দেবো। বেশ অনেকখানি কফি হয়েছে। আর দিয়ে দেবো সামান্য তেল, রিফাইন্ড অয়েল দিলাম, দিয়ে ভালো করে মেখে নেব। তবে আরও দুটো জিনিস আমার দেওয়ার ছিল, এগুলো ভুলে গেছি। দেখছেন মাঝে মাঝে এমনি ভুল হয়ে যায়। তবে এটা ভালো করে মেখে নিই, তারপরে দিয়ে দেবো। এখানে দিয়ে দেবো আমি একটু জল, জল দিয়ে একটু ভালো করে মেখে নিই। এখানে দিয়ে দেবো একটু জোয়ান। জোয়ানটা দিলে আমাদের হজম হতে সাহায্য করে। তো দিয়ে দিলাম একটু জোয়ান। আর দিয়ে দেবো একটু জিরে। জিরে দেবো না এই জন্যেই কি যখন পরোটাটা ভাজবো খুব সুন্দর খাবার সময় একটা জিরের দাঁতে পড়লে দেখবেন জিরেটা বেশ ভাজা হয়ে থাকবে না, খেতে ভীষণ ভালো লাগবে। এরপরে জল দিয়ে মেখে নেবো। আগে দেখবেন কফি দিয়ে কতটা জল দিয়ে মাখা, কফি দিয়ে কতটা মাখা যায়, তারপরে জলটা সেই হিসাবেই দিতে হবে। একবারে বেশি জল ঢেলে দেবেন না। আটাটা আমার মাখা হয়ে গেছে, খুব এই রকমভাবে মাখা হবে। এইখানে বসিয়ে দিলাম একটা তাওয়া। তাওয়াটা আমি জ্বালিয়ে গরম করতে দিলাম। আর এই দিকে এরপরে রুটিগুলো বেলে নেব। যেরকম আমরা রুটি বেলি সেই রকমই বেলবো। আর এটা খুব সহজ পদ্ধতিতে হয়, আর করাও কোনো ঝামেলা নেই। আমি এর আগের বার করেছিলাম, ফুলকপির লুচি, সেটা ভীষণ ভালো হয়। সেটা ফুলকপিটাকে ভেজে তারপরে করতে হয়, আর এটা ডাইরেক্ট আপনি রুটির মধ্যে দিয়ে দিলেন তো একসাথেই ভাজা হয়ে যাবে। তবে সেঁকতে একটুখানি সময় লাগে, যেহেতু ফুলকপি আছে সেহেতু সেঁকতে একটু সময় লাগে। যদি ভালো করে সেঁকা হয় তাহলে খেতেও ভীষণ ভালো লাগে। ওই দিকে রুটিটা হোক, ততক্ষণ আরেকটা করে দেবো। এটাও দেখুন আমার বেলা হয়ে গেছে। একদম রুটির সাইজে গোল গোল করে নেবেন, তবে মোটা পাতলাটা আপনাদের উপরে কীরকম মোটাটা রাখবেন। আর দেখছেন এরকমভাবে সেঁকতে হবে, তবে একটা রুটি সেঁকতে বেশ অনেকক্ষণ সময় লাগছে। দিয়ে দিলাম রিফাইন্ড অয়েল। ইপিট উপিট খুব ভালো করে ভেজে নিতে হবে, একদম লাল লাল করে ভেজে নিতে হবে। লাল লাল করে ভেজে নিলে দেখতেও ভালো লাগে আর খেতেও ভীষণ ভালো লাগে। চলুন এটা আমার হয়ে গেছে, এরপরে নামিয়ে নেব। আরেকটা আমি সেম প্রসেসেই ভেজে নেব। তবে এখনও ফুলকপিগুলো খাওয়া যাচ্ছে, এরপরে আর খাওয়া যাবে না। তবে আমি যে ফুলকপিটা বানিয়েছিলাম সেই ফুলকপিটার মধ্যে একদম পোকা ছিল না। এখনও গরমটা তেমনভাবে পড়েনি, গরম যদি পড়ে যায় তাহলে পোকা হয়ে যাবে। এটাও আমার ভাজা হয়ে গেছে, বেশ অনেক কটাই আমি বানিয়ে নিয়েছি। তো এরপরে থালার মধ্যে আমি দিয়ে দেবো। নিয়ে নিলাম দুইখানা পরোটা, আর আমি একটু সামান্য মশালা আলু বানিয়েছি সেটাই আমি দিয়ে দেবো, আর সাথে দেবো একটু গাজরের হালুয়া। আপনাদের কাছে আজকে এই রেসিপি কেমন লাগলো অবশ্যই জানাবেন। খুব সহজ পদ্ধতিতে বানিয়ে দেখালাম। যারা আমার চ্যানেলে নতুন বন্ধু তারা এটা একদম সহজেই ট্রাই করতে পারবেন। আজকের মতন এখানেই শেষ করলাম। কালকে আসবো আবার নতুন ভিডিও নিয়ে। ভালো লাগলে একটা লাইক করতে ভুলবেন না। আজকের মতন এখানেই শেষ করলাম। ধন্যবাদ।